আসসালামু আলাইকুম, Akhy cooks N crafts সবাইকে স্বাগত। আজ আপনাদের মাঝে এই সুন্দর গলার নেক ডিজাইনটি বানিয়ে শেয়ার করব। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এই গলার নেক ডিজাইনটি 9 তার দিয়ে বানিয়েছি। এটি 2 বছরের বেবিদের জন্য বানিয়েছি। এই একই নিয়ম ফলো করে আপনারা বড়দের মাপেও বানাতে পারবেন। আমি এখানে কিছু টিপস শেয়ার করছি, সেটা দেখে বানাতে পারবেন। আমার ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনাদের ফ্রেন্ডসদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এই গলার নেক ডিজাইনটি আমি 2 থেকে 3 বছরের বেবিদের জন্য বানাবো। এর জন্য প্রথমে আমি একটি এখানে স্লিপ not দিয়ে নেব। এখানে আমি 14.5 ইঞ্চি পর্যন্ত চেন করব। নেকের জন্য 14 ইঞ্চি, হাফ ইঞ্চি এক্সট্রা নেব। দেখুন এভাবে ছোট ছোট করে চেন করে নেব। বেশি লুজও না এবং বেশি টাইটও হবে না, মাঝামাঝি চেন করে নেব। এরকম আমি 14.5 ইঞ্চি চেন করে নেব। চেনটি আমি 14.5 ইঞ্চি পর্যন্ত করে নিয়েছি। একটা কথা বলতে আমি ভুলে গিয়েছি, এখানে সুতার থিকনেস অনুযায়ী হুক নিতে হবে। আমি সুতা নিয়েছি 9 তারের এবং হুক নিয়েছি 10 নাম্বার সাইজের। দেখুন হুকটা কিন্তু সেম এরকম হবে। এবারে প্রথম যে তিনটি চেইন আছে, 1 2 3, তিনটি চেইন স্কিপ করে 4 নাম্বার চেনের ঘরে 1 2 3, 4 নাম্বার চেনের ঘরে আমি একটি ডাবল crochet করব। প্রথম যে আমি তিনটি চেন স্কিপ করছি, ওই তিনটি সমান চেন সমান একটি ডাবল crochet হলো, আর একটি আমি ডাবল crochet করেছি। পরবর্তী যে ডাবল crochet আছে তার এই চেন আছে, চেনের একটি ডাবল crochet. তারপরে এখানে কিন্তু দেখুন একটি চেনের দুটি লুপ থাকে, এটি এখানে দুটি লুপে কিন্তু কাজ করা যাবে না, একটি লুপেই কিন্তু কাজ করতে হবে। চেনের যে প্রথমে যে উপরের যে লুপটি আছে এই একটি লুপে সম্পূর্ণ রাউন্ডে ডাবল crochet করতে হবে। প্রতিটি চেনের প্রথম লুপে আমি ডাবল crochet করে নেব।
সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এবারে তিনটি চেইন করব, তিনটি চেইন করে কাজটি ঘুরিয়ে নেব। পরবর্তী যে ডাবল crochet আছে, ডাবল ক্রোশের উপরে একটি ডাবল crochet করব, তার পাশের ডাবল ক্রোশের উপরে আর একটি ডাবল crochet. মোট এখানে আমি চারটি ডাবল crochet করব। চারটি ডাবল crochet হলো। 5 নাম্বার যে ডাবল crochet আছে, এই ডাবল ক্রোশের উপরে আমি দুটি ডাবল crochet করব। আবার চারটি ডাবল crochet করব। ডাবল crochet, 5 নাম্বার ডাবল ক্রোশের উপরে দুটি ডাবল crochet, আবার চারটি ডাবল crochet, 5 নাম্বার ডাবল ক্রোশের উপরে দুটি ডাবল crochet হবে। দেখুন এখানে আমার সুন্দর একটি গোল রাউন্ড শেপ আসছে। এটি মূলত আমি যে পাঁচ নাম্বার ডাবল ক্রোশের উপরে যে একই ঘরে দুটি ডাবল crochet করেছি, এর মূল কারণ হচ্ছে গোল রাউন্ড আনার জন্য। চারটি ডাবল ক্রোশের উপরে চারটি ডাবল crochet করবেন, তারপরে পাঁচটি ডাবল ক্রোশের উপরে দুটি ডাবল crochet হবে। সেম একই নিয়মে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এবারে তিনটি চেন, 3 নাম্বার রাউন্ডের জন্য এখানে আমার দুটি রাউন্ড কমপ্লিট হলো, 1 2 3 নাম্বার রাউন্ডের জন্য তিনটি চেন করে কাজটি আমি ঘুরিয়ে নেব। এবারে চারটি ডাবল ক্রোশের উপরে আমি চারটি ডাবল crochet করবো। তিনটি চেন করেছি, তিনটি চেন সমান একটি ডাবল crochet ধরা হয়। এবারে দুটি ডাবল crochet, মোট আমি পাঁচটি ডাবল crochet করব। এবারে দেখুন পাঁচটি ডাবল crochet হলো, চারটি চেন, 1 2 3, 3 নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি সিঙ্গেল crochet করব। আবার চারটি চেন, 1 2 3 1 2 3, 3 নাম্বার ডাবল ক্রোশের উপরে সিঙ্গেল crochet করব। 1 2 3 4, 1 2 3, চারটি চেন, 3 নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি সিঙ্গেল crochet দিয়েছি। সম্পূর্ণ রাউন্ড আমি একই নিয়মে কমপ্লিট করে নেব। দেখুন শেষের আমি কিছু অংশ বাদ রেখেছি। এখানে 1 2 3, 3 নাম্বার করে ডাবল crochet হবে। তারপরে চারটি ডাবল ক্রোশের উপরে আমি চারটি ডাবল crochet দিয়ে নেব, তাহলে এখানে আমার পাঁচটি ডাবল crochet হবে। তিনটি চেন করব, তিনটি চেন করে আমি কাজটি ঘুরিয়ে নেব। এবারে পাঁচটি ডাবল ক্রোশের উপরে পাঁচটি ডাবল crochet করব।
এখানে আমি 5টি ডাবল crochet করে নিয়েছি। এবারে দুটি চেন, এই যে আমার 4টি চেনের ফাঁকা স্পেস, এখানে একটি সিঙ্গেল crochet করব। এই সেম ঘরের ভিতরে আমি 3টি ডাবল crochet করব। তিনটি চেন করলাম, 3টি চেন করে একই ঘরের ভিতরে 3টি ডাবল crochet করব। তাহলে মোট আমার 4টি ডাবল crochet হলো। এখানে আমার 4টি ডাবল crochet হলো। পরবর্তী ঘরে আবার দেখুন, এখানে আমার মোট 4টি ডাবল crochet. পরবর্তী ঘরে যাওয়ার জন্য এখানে কিন্তু আমি কোনো চেন নেব না, সরাসরি এখানে এসে একটি সিঙ্গেল crochet করব। তারপর আবার 3টি চেন করব। 3টি চেন করে একই ঘরের ভিতরে 3টি ডাবল crochet করব। তাহলে 3টি চেন সমান একটি ডাবল crochet, আর আমি এক্সট্রা এখানে 3টি ডাবল crochet করলাম, মোট আমার 4টি ডাবল crochet হলো। পরবর্তী যে ফাঁকা স্পেস আছে এই স্পেসের ভিতরে আবার একটি সিঙ্গেল crochet করব, তারপর 3টি চেন, এই একই ঘরের ভিতরে 3টি ডাবল crochet, তাহলে মোট আমার 4টি ডাবল crochet হবে। একইভাবে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। দেখুন, শেষের কিছু অংশ আমি বাদ রেখেছি। এখানে 3টি চেইন করব, সেম ঘরের ভিতরে 3টি ডাবল crochet, মোট 4টি ডাবল crochet হবে। 3টি চেন করে কাজটা আমি ঘুরিয়ে নিলাম। এবারে 5টি ডাবল ক্রোশের উপরে 5টি ডাবল crochet করব, 4টি ডাবল চেন। এখানে যে প্রথমে যে 3টি চেনের যে ডাবল crochet আছে, প্রথম যে 3টি চেনের ডাবল crochet, এর উপরে একটি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করব। আবার 4টি চেন। এবারে যে 3টি চেনের ডাবল crochet আছে, প্রথম চেনের 3টি চেনের উপরে আমি একটি সিঙ্গেল crochet করব। আবার 4টি চেন, 3 নম্বর চেনের মাথায় সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। সম্পূর্ণ রাউন্ড আমি একইভাবে কমপ্লিট করব। দেখুন, শেষের কিছু অংশ বাদ রেখেছি। এখানে যে দুটি চেনের যে একটি ফাঁকা স্পেস আছে, এটি স্কিপ করে পরবর্তীতে যে আমার 5টি ডাবল crochet আছে, এখানে 5টি ডাবল ক্রোশের উপরে 5টি ডাবল crochet করব।
তিনটি চেন করব, তিনটি চেন করে কাজটি ঘুরিয়ে নেব। এবারে পাঁচটি চেনের উপরে পাঁচটি ডাবল ক্রোশি উপরে পাঁচটি ডাবল ক্রোশি। এবারে এই যে আমার চারটি যে চেনের যে একটি ফাঁকা স্পেস আছে এটি স্কিপ করে
এর আগের রাউন্ডে আমি দুটি চেন করেছিলাম, এই রাউন্ডে হবে তিনটি চেন। তিনটি চেন করে প্রথম ফাঁকা স্পেস স্কিপ করে পরবর্তী যে ফাঁকা স্পেস আছে চারটি চেনের এখানে একটি সিঙ্গেল কুশি করে জয়েন করে দেব।
সেম ঘরের ভিতরে আমি এখানে তিনটি চেন করব। এরপরে একই ঘরের ভিতরে তিনটি ডাবল ক্রোশি, তিনটি ডাবল ক্রোশি করলে আমার এখানে মোট চারটি ডাবল ক্রোশি হবে, কারণ তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি আর তিনটি ডাবল ক্রোশি, তাহলে মোট চারটি ডাবল ক্রোশি হলো। পরবর্তী ফাঁকা স্পেসের ভিতরে সিঙ্গেল ক্রোশি করব, তারপর এখানে আবার তিনটি চেন করব, তিনটি চেন একই ঘরের ভিতরে তিনটি ডাবল ক্রোশি, তাহলে মোট আমার চারটি ডাবল ক্রোশি হলো। আবার পরবর্তী স্পেসে একটি সিঙ্গেল ক্রোশি, তিনটি চেন, তিনটি ডাবল ক্রোশি, সেম একই নিয়ম ফলো করে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব।
রাউন্ডের কাজটি আমি কমপ্লিট করে নিয়েছি। এবারে পরের রাউন্ডের জন্য আমি 5টি ডাবল ক্রোশি উপরে 5টি ডাবল ক্রোশি দিয়ে নিয়েছি। এর আগের রাউন্ডে আমি চারটি করে ডাবল ক্রোশি করে চারটি করে চেইন করে এই দুটি রাউন্ড করেছি। এই রাউন্ডে আমি 5টি চেইন করব, 3 4 5। এই যে তিনটি আমি চেইন করেছিলাম, এই তিনটি চেনের মাথায় একটি স্লিপ স্টিচ করব। আবার 5টি চেন, তিনটি চেনের মাথায় স্লিপ স্টিচ। সেম একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। দেখুন, এই রাউন্ডটিও কমপ্লিট করে নিয়েছি। এবারে তিনটি চেন করব, তিনটি চেন করে কাজটি ঘুরিয়ে নেব। 5টি ডাবল ক্রোশির উপরে 5টি ডাবল ক্রোশি করব, তিনটি চেন, 3টি চেইন করে এখানে স্লিপ স্টিচ সিঙ্গেল crochet করব। আবার 3টি চেইন, একই ঘরের ভিতরে 3টি চেইন, 3টি চেইন করে এখানে 3টি ডাবল crochet করব। তাহলে মোট আমার 4টি ডাবল crochet হবে। আবার এই যে পরবর্তী যে ফাঁকা স্পেস আছে এখানে সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। আবার 3টি চেইন করব, একই ঘরের ভিতরে 3টি ডাবল crochet করব। পরবর্তী পাশের ঘরে আবার সিঙ্গেল crochet, তারপরে 3টি চেইন, 3টি ডাবল crochet. সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। শেষের কিছু অংশ আমি বাদ রেখেছি। দেখুন, প্রথমে যেভাবে শুরু করবেন শেষটাও ঠিক একই নিয়মে করবেন। আমি 3টি চেইন করে 3টি ডাবল crochet করেছি, তারপর শেষে আবার 3টি চেইন করছি। দেখুন, এখন 5টি ডাবল ক্রোশির উপরে আমি 5টি ডাবল crochet করব। এখানে সিঙ্গেল crochet কিন্তু হবে না। প্রথমটি ডাবল crochet, তারপরে 5টির উপর 5টি ডাবল crochet করব। এবারে একটি চেইন করে আমি সুতাটি কেটে নেব। দেখুন, এই সুতাটি আমি এই যে ভিতর দিয়ে কাজের ভিতরে আমি হাইড করে দেব। আমার ভিডিওটিতে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং আপনার বন্ধুদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং সব সময় পাশে থাকার জন্য, সবার আগে আমার ভিডিওগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।